ওই গাছের শিকড়টা দেখছিস? পাইসলি?
আমার নাম সুদর্শন সরকার, আমি বাগান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। এই গেছে কাল দুপুর বারোটার সময় সিপিএম থেকে তারা পাঁচজন আইছিল এই পঞ্চায়েতে তারা ডেপুটেশন দেওয়ার জন্য। কিন্তু ডেপুটেশন দিতে গেলে তো আমি জানি যে আটচল্লিশ ঘন্টা আগে তারা পারমিশন লইতে হয়, কিন্তু এমন কোনো পারমিশন তারা লইছে না। তারা হঠাৎ করে আইসে, আইসেরা পঞ্চায়েত সেক্রেটারি কইতেছে যে আমরা ডেপুটেশন দিতাম। তারপরে একটা কাগজ দিছিল পড়ানোর লেগা। তারপরে আমি বলছি কোনো পারমিশন নাই, পারমিশন ছাড়া আমরা কোনো কাগজ আমরা জমা রাখতাম না। তারপর তারা দিয়া তারপর আমরা ঘুরাই দিছি এই বিষয়ে।
এই পরবর্তী সময় কি পুলিশ আইছে?
হ্যাঁ, পরবর্তী সময় পুলিশ আইছিল, তারাও পুলিশে ফোন করছে, কিন্তু উশৃঙ্খল আমরা তো কোনো উশৃঙ্খল করছি না। উশৃঙ্খল না করা সত্ত্বেও তারা পুলিশ আনাইছিল। তারপরে পুলিশ আইসে দেখছে আমরা কথা কইছি,
এই বাগান পঞ্চায়েতে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছেন।
গতকাল সিপিএম দলের থেকে তিনজন প্রতিনিধি দল আমার সঙ্গে দেখা করে প্রায় বারোটার সময়। আয়া কয় যে আমরা আসি ডেপুটেশনের জন্য। তারপরে আমি বলছি ডেপুটেশন তো পারমিশন আমি পাইছি না। তারপরে তারা এখান থেকে এবার চলে গেছে। ডেপুটেশনের কোনো আমরা কাগজপত্র গ্রহণ করছি না। আর পরে শুনছি যে তারা বলে ওই মিডিয়ার চ্যানেলে কয়েকটি চ্যানেলে দিয়েছে। হ্যাঁ, এটা আসলে আমরা এটা আমি গ্রহণ করছি না। সবাইকে নমস্কার।
মানে ডেপুটেশন এখানে হয়নি আপনি বলছেন?
না, আমাদের গ্রাম বাগান গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন হয়নি।
আপনাদের কি অনুমতি ছিল না ওদের?
না, অনুমতি ছিল না।
আপনার পরিচয়টা?
জিতেন্দ্র চন্দ্র দাস, পঞ্চায়েত সেক্রেটারি, এডিশনাল পঞ্চায়েত সেক্রেটারি।
তো একটা ছবি যে দেখা গেছে যে দেওয়া হচ্ছে ডেপুটেশনের কপি, এই বিষয়টা মানে একটা কপি দেওয়া হচ্ছে, এটা কি?
এটা প্রথম যখন আইসে বইসে পরে দা কাগজটা দিছে, দিয়া পড়ছে, পড়ানোর লেগে দিছে, দিয়া এরপরে ডেপুটেশন হয়েছে না, আমি কিছু পারমিশন নাই, এরপর তারা চলে গেছে।
করোনা লেগে গেছে।
মানে আপনাদের অনুমতি ছাড়া ছবি তোলা হয়েছে?
হ্যাঁ, আমাদের অনুমতি কোনো নিছে না। তারপরে পুলিশ প্রশাসন আসলো, গন্ডগোল নিয়ে হয়, এরপরে তো পুলিশ প্রশাসন আইয়া এরপরে চলে গেছে।
মানে আপনাদের কথা হচ্ছে বিনা অনুমতিতে এখানে ডেপুটেশন দিতে এসেছিল সিপিআইএম দল।
হ্যাঁ।
ওই গাছের শিকড়টা দেখছিস? পাইসলি?
আমার নাম সুদর্শন সরকার, আমি বাগান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। এই গেছে কাল দুপুর বারোটার সময় সিপিএম থেকে তারা পাঁচজন আইছিল এই পঞ্চায়েতে তারা ডেপুটেশন দেওয়ার জন্য। কিন্তু ডেপুটেশন দিতে গেলে তো আমি জানি যে আটচল্লিশ ঘন্টা আগে তারা পারমিশন লইতে হয়, কিন্তু এমন কোনো পারমিশন তারা লইছে না। তারা হঠাৎ করে আইসে, আইসেরা পঞ্চায়েত সেক্রেটারি কইতেছে যে আমরা ডেপুটেশন দিতাম। তারপরে একটা কাগজ দিছিল পড়ানোর লেগিয়া। তারপরে আমি কিছু কোনো পারমিশন নাই, পারমিশন ছাড়া আমরা কোনো কাগজ আমরা জমা রাখতাম না। তারপর তারপরে দিয়া তারপরে আমরা ঘুরাই দিছি এই বিষয়ে।
এই পরবর্তী সময় কি পুলিশ আইছে?
হ্যাঁ, পরবর্তী সময় পুলিশ আইছিল, তারাও পুলিশে ফোন করছে, কিন্তু উশৃঙ্খল আমরা তো কোনো উশৃঙ্খল করছি না। উশৃঙ্খল না করা সত্ত্বেও তারা পুলিশ আনাইছিল। তারপরে পুলিশ আইসে দেখছে আমরা কথা কইছি,
এই বাগান পঞ্চায়েতে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছেন,
গতকাল সিপিএম দলের থেকে তিনজন প্রতিনিধি দল আমার সঙ্গে দেখা করে প্রায় বারোটার সময়। আয়া কয় যে আমরা আসি ডেপুটেশনের জন্য। এবার আমি বলছি ডেপুটেশন তো পারমিশন আমি পাইছি না। তারপরে তারা এখান থেকে এরা চলে গেছে। ডেপুটেশনের কোনো আমরা কাগজপত্র গ্রহণ করছি না। আর পরে শুনছি যে তারা বলে ওই মিডিয়ার চ্যানেলে কয়েকটি চ্যানেলে দিয়েছে। হ্যাঁ, এটা আসলে আমরা এটা আমি গ্রহণ করছি না। সবাইকে নমস্কার।
মানে ডেপুটেশন এখানে হয়নি আপনি বলছেন,
না, আমাদের গ্রাম বাগান গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন হয়নি।
আপনারা কি অনুমতি ছিল না ওদের?
না, অনুমতি ছিল না।
আপনার পরিচয়টা?
জিতেন্দ্র চন্দ্র দাস, পঞ্চায়েত সেক্রেটারি, এডিশনাল পঞ্চায়েত সেক্রেটারি।
তো একটা ছবি যে দেখা গেছে যে দেওয়া হচ্ছে ডেপুটেশনের কপি, এই বিষয়টা মানে একটা কপি দেওয়া হচ্ছে, এটা কি?
এটা প্রথম যখন আইসে বইসে পরে দা কাগজটা দিছে, দিয়া পড়ছে, পড়ানোর লেগে দিছে, দিয়া এরপরে ডেপুটেশন হয়েছে না, আমি কিছু পারমিশন নাই, এবার তারা চলে গেছে।
করোনা লেগে গেছে।
মানে আপনাদের অনুমতি ছাড়া ছবি তোলা হয়েছে,
হ্যাঁ, আমাদের অনুমতি কোনো নিছে না। তারপরে পুলিশ প্রশাসন আসলো, গন্ডগোল নিয়ে হয়, এরপরে তো পুলিশ প্রশাসন আইয়া এরপরে চলে গেছে।
মানে আপনাদের কথা হচ্ছে বিনা অনুমতিতে এখানে ডেপুটেশন দিতে এসেছিল সিপিআইএম দল।
হ্যাঁ।
ওই বাসের শিকড়টা রিক্সছে বাসনি।
এটা কইবেন।
আমার নাম সুদর্শন সরকার, আমি বাগান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। এই গেছে কাল দুপুর বারোটার সময় সিপিএম থেকে তারা পাঁচজন আইছিল এই পঞ্চায়েতে তারা ডেপুটেশন দেওয়ার জন্য। কিন্তু ডেপুটেশন দিতে গেলে তো আমি জানি যে আটচল্লিশ ঘন্টা আগে তারা পারমিশন লইতে হয়, কিন্তু এমন কোনো পারমিশন তারা লইছে না। তারা হঠাৎ করে আইসে, আইসেরা পঞ্চায়েত সেক্রেটারি কইতেছে যে আমরা ডেপুটেশন দিতাম। তারপরে একটা কাগজ দিছিল পড়ানোর লেগিয়া। তারপরে আমি কিছু কোনো পারমিশন নাই, পারমিশন ছাড়া আমরা কোনো কাগজ আমরা জমা রাখতাম না। তারপর তারপরে দিয়া তারপরে আমরা ঘুরাই দিছি এই বিষয়ে।
এই পরবর্তী সময় কি পুলিশ আইছে?
হ্যাঁ, পরবর্তী সময় পুলিশ আইছিল, তারাও পুলিশে ফোন করছে, কিন্তু উশৃঙ্খল আমরা তো কোনো উশৃঙ্খল করছি না। উশৃঙ্খল না করা সত্ত্বেও তারা পুলিশ আনাইছিল। তারপরে পুলিশ আইসে দেখছে আমরা কথা কইছি,
এই বাগান পঞ্চায়েতে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছেন।
গতকাল সিপিএম দলের থেকে তিনজন প্রতিনিধি দল আমার সঙ্গে দেখা করে প্রায় বারোটার সময়। আয়া কয় যে আমরা আসি ডেপুটেশনের জন্য। তারপরে আমি বলছি ডেপুটেশন তো পারমিশন আমি পাইছি না। তারপরে তারা এখান থেকে এরা চলে গেছে। ডেপুটেশনের কোনো আমরা কাগজপত্র গ্রহণ করছি না। আর পরে শুনছি যে তারা বলে ওই মিডিয়ার চ্যানেলে কয়েকটি চ্যানেলে দিয়েছে। হ্যাঁ, এটা আসলে আমরা এটা আমি গ্রহণ করছি না। সবাইকে নমস্কার।
মানে ডেপুটেশন এখানে হয়নি আপনি বলছেন?
না, আমাদের গ্রাম বাগান গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন হয়নি।
আপনাদের কি অনুমতি ছিল না ওদের?
না, অনুমতি ছিল না।
আপনার পরিচয়টা?
জিতেন্দ্র চন্দ্র দাস, পঞ্চায়েত সেক্রেটারি, এডিশনাল পঞ্চায়েত সেক্রেটারি।
তো একটা ছবি যে দেখা গেছে যে দেওয়া হচ্ছে ডেপুটেশনের কপি, এই বিষয়টা মানে একটা কপি দেওয়া হচ্ছে, এটা কি?
এটা প্রথম যখন আইসে বইসে পরে দা কাগজটা দিছে, দিয়া পড়ছে, পড়ানোর লেগে দিছে, দিয়া এরপরে ডেপুটেশন হয়েছে না, আমি কিছু পারমিশন নাই, এরপর তারা চলে গেছে।
করোনা লেগে গেছে।
মানে আপনাদের অনুমতি ছাড়া ছবি তোলা হয়েছে?
হ্যাঁ, আমাদের অনুমতি কোনো নিছে না। তারপরে পুলিশ প্রশাসন আসলো, গন্ডগোল নিয়ে হয়, এরপরে তো পুলিশ প্রশাসন আইয়া এরপরে চলে গেছে।
মানে আপনাদের কথা হচ্ছে বিনা অনুমতিতে এখানে ডেপুটেশন দিতে এসেছিল সিপিআইএম দল।
হ্যাঁ।
ওই গাছের শিকড়টা দেখছিস? পাইসলি?